আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দর্শক, আজ সূর্য ডোবার পর থেকে হয়তো আমাদের জিলহজ মাসের চাঁদ উঠে যাবে। আজ সন্ধ্যা থেকেই জিলহজ মাসের চাঁদ দেখা দিবে আমাদের প্রথম আকাশে। এই চাঁদ দেখার পর থেকেই ফজিলতপূর্ণ 10টি দিন আমরা পাব। এই 10টি দিনের এক একটা রাত পুরো এক বছরের রমজানের সমতুল্য। সুবহানাল্লাহ, এক একটা রাত এক বছরের রমজানের সমতুল্য। অথচ রমজানের রোজা রাখা ফরজ, রমজানের ভিতরে রয়েছে লাইলাতুল কদর, আর পুরা রমজান মাসের সমতুল্য জিলহজ মাসের এক একটা রাত। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তবে এই রাতে আমাদের করণীয় কি? এই জিলহজ মাসের এক একটা রোজা রমজানের সমতুল্য, এক একটা রাত লাইলাতুল কদরের সমতুল্য। তবে এই মাসে আমাদের করণীয় কি? জিলহজ মাসের প্রত্যেকটা দিন দামি দিন, প্রত্যেকটি রাত্র দামি রাত্র। জিলহজ মাসে যে কেউ ইচ্ছে করলে অতি সহজে গুনাহ মাফ করিয়ে সে আল্লাহর ওলি হতে পারবে, যতটুকু না সহজে অন্য মাসে হওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন অফার রেখে দিয়েছেন জিলহজ মাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিলহজ মাসের প্রত্যেকটা রাত্রই আপনার জন্য সুবর্ণ সুযোগ রেখে দিয়েছেন যে কোনো মানুষ যদি চায় জিলহজ মাসের প্রত্যেকটা দিন রোজা রাখবে, রাখতে পারবে। কোনো মানুষ যদি চায় জিলহজ মাসের প্রত্যেকটি রাত্রে সারা রাত্র না হোক অন্তত রাত্রে 10টা মিনিট হলেও আমি আল্লাহ তাআলাকে দিব, সে দিতে পারবে। জিলহজ মাসের প্রত্যেকটা দিনেই দামি দিন, প্রত্যেকটি রাত্রই দামি দিন। বিশেষ করিয়া আপনি যদি জিলহজ মাসে প্রথম 10 দিন একটা রোজাও রাখতে পারলেন না, সাবধান, 9 তারিখ আরাফার রোজা, এ রোজা ছাড়া যাবে না। এ রোজার ফজিলত যে কত, যে ব্যক্তি 9 তারিখ আরাফার রোজাটা রাখলো তার সামনের এক বছর, পিছনের যে বছর অতীত হয়ে গেছে পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা অগ্রিম মাফ করে দেয়, এবং পিছনে এক বছরে তার জীবনে যত গুনাহ করেছে সমস্ত গুনাহগুলো মাফ করে সমস্ত গুনাহগুলো নেক দ্বারা পরিবর্তন করে দেয়। এবং সামনে যে বছর আসতেছে আরাফা থেকে শুরু করে পরবর্তী আরাফা 9 জিলহজ আরাফার রোজা পর্যন্ত এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অগ্রিম তার আমল থেকে কেটে রাখেন, অগ্রিম কেটে দেয় গুনাহগুলো। তাহলে বুঝেন কত ফজিলতপূর্ণ এই দিনটি। সুতরাং কেউ অলসতা করবেন না, বেখেয়ালি করবেন না, জিলহজ মাসের যথার্থ কদর করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করুন, আমিন।